হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড ইভিনিং। তো দেখো আজকে সন্ধ্যাবেলায় টিফিনে আমরা খাবো মোগলাই পরোটা। তো তোমাদের কার কার পছন্দ তাড়াতাড়ি চলে এসো, আমি কিন্তু এখানে রেডি করে ফেলেছি। তো তোমাদেরকে আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো এখানে ময়দাটাকে বেশ বেলেছি বড় করে, সামসেটের মধ্যেই বেলতে হবে, কেন এত বড় চাটু তো আর পাওয়া যায় না বা চাকতি বেলনা তো পাওয়া যায় না। তো ভালো করে বড় করে বেলে এর মধ্যে এবার মশলাটা দিয়ে দেবো। তো এই যে মশলাটা দিলাম, তো এই মশলাটা কী দিলাম বলো তো? এই মশলাটাকে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। তো এটা হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, মানে জিরে, লঙ্কা যা যা আছে, যেরকম মানে তুমি মাংসতে বা তরকারিতে মশলা দাও একই মশলা। সেই মশলাটাকে ভালো করে কষিয়ে রাখতে হবে। তারপরে ওর মধ্যে যে সলপেট বিস্কুট হয়, সেই বিস্কুটটাকে এনে ওর মধ্যে গুঁড়ো করে নিয়ে ওই মশলার মধ্যে মিশিয়ে বেশ রেডি করে রাখতে হবে। তারপরে একটা গ্লাসের মধ্যে মশলাটাকে নিয়ে তার মধ্যে একটা ডিম ফাটিয়ে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ঘুটিয়ে মশলাটা রেডি। তোমরা মনে করলে ডবল ডিম দিতে পারো, তো আমি এটা একটা ডিম দিয়েই করছি। তো তারপরে দেখো এইভাবে সমান করে ভাঁজ করতে হবে, ব্যাস দোকানে যেরকম হয় ব্যাস সেই রকমই। এর আগেও আমরা একবার করেছিলাম, সেই একই একেবারে মানে দোকানের থেকেও ভালো হয়েছে, যেমন আমরা তৈরি করতে পেরেছিলাম। তো সবাই খেয়ে খুব ভালো ভালো বলেছিল, তাই আবারও ইচ্ছে করলো যে আজকে একটু বানাই অন্য কিছু, তাই খাবো। তাই ভাবলাম তোমাদের কাছেও একটু শেয়ার করে ফেলি, আমি যাই করি তোমাদের কাছে সেটা তো শেয়ার করি। তো দেখো এরপরে দেখো ভাজতে লেগেছি। তো আমরা কড়াইয়েই ভাজছি এই কারণে আমাদের কাছে তো বড় চাটু নেই, বড় চাটু থাকলে অবশ্য ভালো হতো। তো যাই হোক যা আছে সেটা দিয়ে কাজ চালাতে হবে। তাই কড়াইয়ের মধ্যে একটু তেলের ভাগটা মানে তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, যাতে পরোটাটা কাঁচা না থাকে, বেশ ভালো হয়। তো গ্যাসের আঁচটা কমিয়ে আস্তে আস্তে ভালো করে চিপে চিপে ভাজতে হবে, নাহলে ভেতরে কিন্তু কাঁচা থেকে গেলে ভালো লাগবে না। তো দেখো আমরা সেটা এখন ভাজতে লেগেছি। ব্যাস, আর বাচ্চাগুলো সব বসে পড়েছে, ধৈর্য মানছে না কতক্ষণে আমরা ভাজবো কতক্ষণে দিব। ওদেরই তো বেশ আনন্দ বলো, আমাদের বড়দের খাওয়ার থেকে বাচ্চাদেরই তো বেশি মানে ওদের আনন্দ লাগে, মজা লাগে যে মা কী নতুন খাবার বানাচ্ছ, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। এটা আমার আর তোমার বলে না, এটা সব বাচ্চারই তাই। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় একদিকটা ভাজা হয়ে গেল। আস্তে আস্তে এবার উল্টে দেবো আস্তে করে। এই দেখো এই দেখো, মানে কড়াইয়ে তো ওই জন্য মানে একটু অসুবিধা হচ্ছে উল্টোতে, চাটু হলে জিনিসটা খুব ভালো হতো। তো এই দেখো একদিক ভাজা হয়ে গেল, এবার আস্তে আস্তে আর একদিক ভেজে নেব।
তো দেখো তো দেখে কি মনে হচ্ছে, দোকানের মোগলাই পরোটা লাগছে না কি? সেন্টটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে একবারে যে কি বলবো, মানে তোমরা না খেলে বুঝতেই পারবে না। তাই তোমাদের যারা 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 তোমরা খেতে ভালোবাসো, তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি চট করে চলে এসো, কিন্তু গরম গরম মোগলাই পরোটা খাবে তো। তো আমাদের ভাই তোমাদের সাথে গল্প করতে করতে আমার মোগলাই পরোটাটা ভাজা হয়েই গেল। দেখো কত সুন্দর, দেখতেই ভালো লাগছে তাই না? একেবারে দোকানের মতো তো হয়েই গেছে। এর আগে যখন বানিয়েছিলাম তখন আমার বর তো বলছে, আর তোমরা আর কি পারো করতে বলো। আমি বলছি দেখো এখন এখন মানে এখন হচ্ছে এখন এমন কিছু নাই মানুষ পারে না, সব কিছুই মানুষের চেষ্টার কাছে, চেষ্টা করলেই মানুষ সব কিছু পারে, তাই কি না বলো? কথাটা কি ঠিক বললাম না ভুল বললাম? তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভাজা হয়ে গেল মোগলাই পরোটা। দেখো রেডি মোগলাই পরোটা, আর হচ্ছে কষা কষা আলুর দম আর একটা সস, জাস্ট জমিয়ে যাবে। তো তোমরা ভালো থেকো, টাটা।